আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা আম দিয়ে ভীষণ সুস্বাদু করে ৩ রকমের রেসিপি করে দেখাবো। পাকা আমের রসমালাই, পাকা আম দিয়ে পায়েস আর পাকা আমের সন্দেশ। ৩ রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে, খেতে হবে দারুণ মজার। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আজকে আমি পাকা আম দিয়ে ভীষণ সুস্বাদু করে রসমালাই বানিয়ে দেখাবো। এই রসমালাই খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয় আর খুবই কম সময় কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি ২টা পাকা আম নিয়েছি। এখন এই আম আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এইরকম করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে পেস্ট করে নেব। এইরকম করে পেস্ট করে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি ১ চামচ। ঘি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া ১ কাপ। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি, আপনার যে কোনো চালের গুঁড়াই নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব ৩-৪ মিনিট। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। যখন ভাজা হয়ে যাবে এরকম হবে, তখনই আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবার চুলা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ ১ কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পেস্ট। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে বলক তুলে নিব। সবগুলো আমের পেস্ট আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভাজা চালের গুঁড়া দিয়ে আমি নেড়েচেড়ে ঘন টাইট করে নিব। যখন এরকম ঘন টাইট হয়ে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে ঢেকে রাখবো ৫ মিনিট, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ৫ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হলে আমি মথে নিচ্ছি। একদম মসৃণ করে মথে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। হাতে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে মথতে সুবিধা হবে। মথা হয়ে গেলে আমি ছোট ছোট করে রসমালাইয়ের শেপ দিয়ে নিব। এইরকম করে আমি মিষ্টিগুলো সব বানিয়ে নিব। এই রসমালাই খেতে অনেক টেস্টি হয়। আম দিয়ে রসমালাই আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার হয়। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে মালাই তৈরি করব, এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ ৩ কাপ। এখন আমি ২টা এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব।
ভালোভাবে বলক চলে আসছে। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। আম মিষ্টি, এজন্য আমি কম চিনি দিয়ে দিলাম। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে পরিমাণে অ্যাড করে নেবেন। এখন আমি ভালোভাবে বলক চলে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব 10 মিনিট। মাঝখানে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব, তলায় লেগে যেতে পারে, ঘন হয়ে আসছে। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন মালাইটা অনেক ঘন হয়ে আসছে আর ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব 4 ঘন্টা। 4 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 4 ঘন্টা পর। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে অনেক মজার। দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে, খুবই মজাদার। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এভাবে পাকা আম দিয়ে রসমালাই বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে এর স্বাদ। নরম তুলতুলে অনেক টেস্টি হয়। আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, দেখলে বুঝতে পারবেন অনেক মজার হয়েছে। ভিডিওটি যদি আজকে আমি চিড়া আর আম দিয়ে ভীষণ সুস্বাদু করে পায়েস বানিয়ে দেখাবো। যদি কখনো খাওয়া না হয়ে থাকে এই চিড়ার পায়েস, তাহলে এই রেসিপি দেখার সাথে সাথে ট্রাই করবেন। খুবই সুস্বাদু হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, এতটাই সুস্বাদু হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি 2টা পাকা আম নিয়েছি। এই আমগুলো এখন আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এরকম করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে একদম মিহি করে পেস্ট করে নেব। লাঞ্চ থাকা যাবে না, ভালো করে পেস্ট করে নিতে হবে এরকম করে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ চিড়া। এখন আমি এই চিড়া ভালো করে পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। 1/4 কাপ চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন আমি এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিব। যখন এরকম সুন্দর কালার আসবে তখন আমি চুলাটা অফ করে দিব, তাছাড়া কিন্তু পুড়ে তিতা হয়ে যাবে। অফ করে আমি সাথে সাথে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 লিটার।
ক্যারামেল করলে এই পায়েসের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, সুন্দর ফ্লেভার পাওয়া যায়। ক্যারামেল না করলেও হবে, কিন্তু আমি আরও টেস্টি করার জন্য ক্যারামেল করে নিচ্ছি। আর কালারটাও অনেক সুন্দর আসে। এখন আমি ক্যারামেলের সাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে কিছুক্ষণ জাল করে নেব। 1 লিটার দুধ জাল করে আমি ঘন করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। চিড়ার পায়েসে বাদাম কুচি দিলে খেতে আরও বেশি টেস্টি হয়। আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। দিয়ে নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি, এখানে চিনি পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি দিতে হবে। আবার চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। আমি চিনি কম খাই, এর জন্য কম চিনি দিয়ে দিলাম। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা চিড়াগুলো দিয়ে দিচ্ছি। চিড়া দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে নিব ঘন হয়ে আসা পর্যন্ত। চিড়া দেওয়ার সাথে সাথে দেখবেন ঘন হতে শুরু হয়েছে। আর আমের পিউরি আমি অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। আমের পিউরি দেওয়ার পরে জাল করার প্রয়োজন নাই, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, আমের গুণাগুণ থাকে না। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর চুলা কিন্তু এখন অফ করে দিয়েছি, অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে এই চিড়ার পায়েস খেতে বেশি মজার হয়। এখন প্রচুর পরিমাণে বাজারে আম পাওয়া যাচ্ছে, আপনারা এইরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। এখন আমি সবগুলো সার্ভ করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এতটাই সুস্বাদু হয়, আমি যতগুলো পায়েস খেয়েছি সবচেয়ে পায়েস স্বাদ হয়েছে আজকের। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসা, নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। উপর দিয়ে আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। হয়ে গেল চিড়া আর আম দিয়ে ভীষণ সুস্বাদু পায়েস। এই পায়েস আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়। আজকে আমি পাকা আম দিয়ে ভীষণ সুস্বাদু করে সন্দেশ বানিয়ে দেখাবো। পাকা আমের সন্দেশ খেতে অনেক মজার হয়, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি ছানা নিয়েছি। 3 কাপ লিকুইড দুধ জাল করে ভিনেগার দিয়ে কেটে তারপরে আমি ভালো করে ধুয়ে হাত দিয়ে পানি চেপে চেপে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। কম ছানা ঝুলিয়ে রাখার প্রয়োজন নাই। তারপরে আমি এইরকম করে একটু মথে নিচ্ছি।
ভালো করে মথে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি দুইটা বড় সাইজের পাকা আম নিয়েছি। এই আম এখন আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এইরকম করে কেটে নিয়েছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। এইরকম করে আমি পেস্ট করে নিয়েছি, লাঞ্চ থাকা যাবে না, এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ছানা। ছানা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1/3 কাপ চিনি নিয়েছি, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি থেকে পানি ছেড়ে আসছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 2 টেবিল চামচ। নারিকেলের গুঁড়া দিলে বেশি টেস্টি হয়, খেতে ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব। এরকম শুকনো শুকনো হয়ে আসলে চুলা থেকে নামে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে আমি ফয়েল পেপার বিছিয়ে নিচ্ছি, তাহলে সন্দেশ তুলতে খুব সুবিধা হবে। এর জন্য কোনো কাগজ দিলেও হবে, মোটা কাগজ। এখন আমি এর মধ্যে ছানা নিয়ে ভালো করে চেপে চেপে সমান করে দেব। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি, দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নেব। 3-4 মিনিট ভেজে নিতে হবে একদম হালকা আঁচে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে নিয়েছি লিকুইড দুধ, আমি আগে জাল দিয়ে নিয়েছি, 1 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। আগে চিনি দেওয়া আছে যেন কম দিলাম, চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নিব। একটু ঘন হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব আমের পিউরি। আমের পিউরি আগে দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। আমের পিউরি আমি অল্প অল্প করে দিয়ে শক্ত টাইট করে নিব। দেখুন আস্তে আস্তে শক্ত টাইট হয়ে আসছে। এরকম শক্ত হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি এই মোল্ড নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, শক্ত হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম, তুলে ফয়েল পেপার আবারও বিছিয়ে দিলাম। দিয়ে আমের মিশ্রণ আমি দিয়ে এইরকম করে চেপে চেপে সমান করে নিব।
তারপরে উপরে আমি ছানার সন্দেশ দিয়ে দিব। আমি এখানে 3 লেয়ার করব। মাঝখানে ছানার সন্দেশ দিয়ে আমি চেপে চেপে সমান করে দিচ্ছি। তারপর আবারও বাদবাকি আমের মিশ্রণ দিয়ে দিচ্ছি, উপরে দিয়ে দিলাম, দিয়ে সমান করে নিব। এরকম করে চেপে চেপে সমান করে দিতে হবে। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে আমি বের করে নিয়ে আসলাম, একদম শক্ত হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার তুলে ফেলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার আম আর ছানা দিয়ে সন্দেশ। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এখন বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, এইভাবে বানিয়ে দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আমি এখন কেটে নিচ্ছি, পছন্দ মতো কেটে নিতে হবে, যার যেরকম ডিজাইন পছন্দ কেটে নিলেই হবে। আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল একটা আম আর সুজি দিয়ে ভীষণ সুস্বাদু আমের সন্দেশ। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে আর মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।